হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম সবার প্রিয় সর্ষে ইলিশের রেসিপি। আর সাথে থাকবে বেশি সর্ষে ব্যবহার করেও তরকারি তিতো না হওয়ার টিপস। আমি অনেকের মুখেই শুনেছি যে একটু বেশি সর্ষে ব্যবহার হয়ে গেলে বা একটু কোনো রকমের সর্ষে বেশি পড়ে গেলে তরকারিটা তিতো হয়ে যায়, কিন্তু এখানে থাকবে আপনার ইচ্ছা মতো সর্ষে ব্যবহার করেও কিভাবে তরকারি তিতো হবে না সেই টিপস। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ সর্ষে নিয়ে নিয়েছি। আপনারা এখানে সাদা সর্ষেটাও ব্যবহার করতে পারেন এবং দুটো সর্ষে মিলিয়েও ব্যবহার করতে পারেন। আমি এখানে কালো সরিষাটা নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব এবং জলটা পাল্টে রাখবো। জলটা পাল্টে নিয়ে আমি এটা 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 10 মিনিট ভিজিয়ে রাখার পরে আমি সর্ষে এবং লঙ্কাটা পেস্ট করব। তো আমি সর্ষে এবং লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, দেখাই পাচ্ছেন। আমি একটু বেশি জল ব্যবহার করে এটাকে পেস্ট করেছি, আপনারাও একটু জলটা বেশি দিয়ে পেস্ট করে নেবেন। এবং এইভাবে আমি একটা চামচের এবং ছাঁকনির সাহায্যে সরিষাটা ছেঁকে নেব। আপনারা অনেকেই বলেন যে বেশি সরিষা ব্যবহার করলে তরকারি তিতো হয়ে যায়, কিন্তু আপনারা যখন এইভাবে ছেঁকে নেবেন কখনোই আপনাদের তরকারি তিতো হবে না এবং সরিষার অথেন্টিক স্মেলটাও আপনারা পাবেন, কোনো অসুবিধা হবে না সেটাতে, এবং তরকারি হবে অনেক বেশি স্মুথ এবং টেস্টি। আপনাদের জন্য এটাই আমার আজকের টিপস এবং অবশ্যই আপনারা এইভাবে সর্ষেটা ব্যবহার করে দেখবেন। চলুন দেখে নিই রেসিপিটি। আমি এখানে 4 পিস ইলিশ নিয়ে নিয়েছি। এখানে আমার ইলিশের ওজন হয়েছে 700 গ্রামের মতো এবং এটাতে আমি খুব অল্প পরিমাণে লবণ এবং হলুদ মাখিয়ে নেব ভাজার জন্য। তো এখানে আমি আলাদা কোনো মশলা ব্যবহার করব না এবং ইলিশে আপনারা যতই কম মশলা ব্যবহার করবেন ইলিশের স্বাদটা থাকবে অক্ষুণ্ণ এবং স্বাদ অনেক পরিমাণে বাড়িয়ে দেয় এবং ইলিশ খুব বেশি ভাজবেন না। এখন আমি ইলিশটাকে ভেজে নেব খুব অল্প আঁচে এবং খুব অল্প সময় ধরে। আপনারাও চেষ্টা করবেন ইলিশটা একটু কম সময়ে ভাজতে। ইলিশ যত কম সময়ে ভাজবেন ইলিশের স্বাদ এবং গন্ধ দুটোই অক্ষুণ্ণ থাকবে, কিন্তু আপনি যখন ইলিশটা বেশি ভেজে ফেলবেন তখন দেখবেন ওটা একটু বেশি কড়কড়ে হয়ে যায় এবং ওটাতে খুব বেশি স্বাদও আপনি পাবেন না। তো আমি ইলিশের এক পিঠ 3 মিনিটের মতো ভেজে নিয়েছি এবং অপর পিঠও সেমভাবে 3 মিনিটই ভেজে নেব। আমি 3 মিনিট ভাজার পরে ইলিশটা এক এক করে উল্টে দিচ্ছি এবং অপর পিঠ আমি 3 মিনিট ভেজে নেব। 3 মিনিটের বেশি আমি ভাজবো না। আপনারা সবসময় চেষ্টা করবেন ইলিশটা খুবই কম সময় ধরে ভাজতে।
আরও চেষ্টা করবেন ইলিশে আপনারা সবসময় কম মশলা ব্যবহার করার। ইলিশে আপনি যখন বেশি মশলা ব্যবহার করেন তখন ইলিশের আসল স্বাদটা আপনি কখনোই পাবেন না, কিন্তু যখন অল্প মশলা ব্যবহার করবেন তখন আপনি ইলিশের আসল স্বাদটা খুব সুন্দরভাবে পাবেন এবং এটা খেতে বেশি মজা লাগে। আপনারা অবশ্যই কম মশলায় ইলিশটা রান্নার চেষ্টা করবেন। তো আমি এক এক করে ইলিশগুলো তুলে নিলাম এবং আমি ওই তেলের উপরে দিয়ে দিলাম এক চিমটি লাল লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চেরা। এর উপরেই আমি দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা সর্ষেটা। আর সর্ষের যে খোসাটা বের হবে ওটা আপনারা ফেলে দেবেন, বা আপনাদের অন্য যদি কোনো কাজ থাকে অবশ্যই কাজে লাগাতে পারেন, কিন্তু খোসাটা রান্নায় ব্যবহার করবেন না। রান্নায় যদি ব্যবহার করেন তখন দেখবেন রান্নাটা তিতো হয়ে যায়। এখন আমি যে পাত্রে সর্ষেটা রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু সামান্য পরিমাণে জল দিলাম। আপনারা যতটা ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন।
এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা লবণটা আপনাদের স্বাদ মতোই দিয়ে দেবেন।
এবং আমি ভালোভাবে সর্ষেটা নেড়ে নেব যাতে তলাতে বসে না যায়। এবং এটা ফুটে উঠলে আমি এটাতে দিয়ে দেব মাছগুলো। তো ভাজা মাছগুলো আমি এক এক করে এখন সর্ষেতে দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পেলেন আমি এখানে খুব বেশি মশলা কিন্তু ব্যবহার করিনি এবং সর্ষে ইলিশে খুব বেশি মশলাও ব্যবহার করা যায় না। আপনারা যখন এই রেসিপিটি ফলো করবেন দেখবেন আপনারা অথেন্টিক সর্ষে ইলিশটি পাচ্ছেন। রেসিপিটি করতে আমার শুধুমাত্র লেগেছে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লবণ, সর্ষে এবং কাঁচা লঙ্কা, তার বেশি কিন্তু আমার কিছুই লাগেনি। তো আমি এখন এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি এবং 4 থেকে 5 মিনিটের জন্য আমি এক পিঠ ফুটিয়ে নেব এবং তারপরে এটা ঢাকাটা খুলে ইলিশগুলো আমি উল্টে নেব। অনেকেই আপনারা ইলিশটা উল্টে নেন না হয়তো, কিন্তু আমি আপনাদেরকে প্রেফার করব ইলিশটাকে উল্টে নিতে যদি সম্ভব হয়। এবং সর্ষেগুলোকে আমি একটু ইলিশের ওপরে তুলে দেব এইভাবে। আর এরপরেই আমি দ্বিতীয় পিঠটাও সেমভাবে 3 থেকে 4 মিনিট কুক করে নেব। এটার জন্য আমি ঢাকা দিয়ে নেব। 3 থেকে 4 মিনিট পরেই আমি ঢাকাটা খুলেই দেখা পাচ্ছেন। আর এটাই আমার আজকের ফুল রেসিপি আর অথেন্টিক সর্ষে ইলিশের রেসিপি। আপনারা অবশ্যই অবশ্যই করে এই রেসিপিটি ট্রাই করবেন এবং তাহলেই বুঝতে পারবেন রেসিপিটি কতটা মজাদার। এবং অবশ্যই দেখা পেলেন আপনারা এটা খুবই সহজভাবেই করা যায়। তো এই ছিল আমার আজকের রেসিপি সর্ষে ইলিশ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।